বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from get smart B D. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, তোমরা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। তার সঙ্গে তোমরা কিন্তু এখন ইনস্টাগ্রাম, মেসেঞ্জার অ্যান্ড হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাইকে ইনভিটেশন পাঠাতে পারো যে চলো get smart বিডিকে আমরা সবাই মিলে একটু সাপোর্ট করি। Because of get smart বিডির একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবচেয়ে রিজনেবল ড্রেস, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে। সো আজকে কিন্তু আমি একটা party cotton পরে চলে এসেছি, খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। সো এই ড্রেসের আরেকটা এনাদার কালার আছে, সেই কালারটাও আমি তোমাদেরকে দেখাবো। বিফোর I start, এই ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিতে হবে। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাহিরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা। With in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমার কিন্তু সবকিছু বলা শেষ হয়ে গেছে, এখন শুধু ড্রেসের কথা হবে। তার ফাঁকে ফাঁকে তোমরা যারা নাকি আমার সঙ্গে জয়েন করেছো তারা একটু গল্প করবা, ঠিক আছে? কোথা থেকে দেখতেছো, কার কি অবস্থা যাচ্ছে, কাদের ওখানে কি হচ্ছে, সবকিছু আমাকে একটু বলবা, ঠিক আছে? সাবরিনা জেসমিন বলতেছো অনেক সুন্দর, thank you so much. আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের একটা ড্রেস আর কমফোর্টেবল। আমি সবসময় ফিল করি কি যেটা পরে আমি নিজেকে নিজে কমফোর্টেবল ফিল করাতে পারবো, যেটা পরে আমি নিজেকে একটু গ্ল্যাম লুকে মানে প্রেজেন্ট করতে পারবো, আমি সেরকম ড্রেসে অলওয়েজ পরি যেটা নাকি আমাকে স্যুট করে। সো আমি বেসিক্যালি প্রেফার করি তোমাদেরকেও এরকম ড্রেস দেওয়ার যেটা নাকি সবাই পার্সোনালিটির সঙ্গে যায়, ঠিক আছে? সো আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটা হচ্ছে একদম পাকিস্তানি একটা লন কটনের উপর আছে, হ্যাঁ লন কটনের উপর আছে। এগুলো আমাদের স্টকে ছিল, এগুলো আমরা ক্লিয়ারেন্স করে দিচ্ছি। এরপরে আমরা জানি না কখন আমাদের কাছে কখন কি আসবে, কিভাবে আসবে, হ্যাঁ। তো এই জন্য আমি বারবার বলে দিচ্ছি এটা হচ্ছে তোমার party cotton, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লন কটনের উপর আছে, যেটা হচ্ছে তোমার মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে তোমার এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক করা হয়েছে, প্লাস হচ্ছে তোমার হোয়াইট কালারের একটা ডিজিটাল প্রিন্ট আছে। সো আমার হাতের দিকে তোমরা একটু তাকাবা, এই যে হাতের কারুকাজটা দেখাচ্ছি, এগুলা কিন্তু তোমার চিকেন কারির কাজ, হ্যাঁ, যেটা হচ্ছে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। চিকেন কারির যে সুতাটা থাকে খুবই সফট অ্যান্ড খুবই ফ্লাফি টাইপের, ওই সুতাটা দিয়ে খুব সুন্দর করে এখানে ফার্স্টে লম্বা লম্বা লাইনের মধ্যে করা হয়েছে। এখানে হচ্ছে চার পাতা দিয়ে একটা ফ্লাওয়ার করে দেওয়া হয়েছে। সো এইরকম ভাবে ফুল ড্রেসটার মধ্যে যত দূর ড্রেসের ফ্রন্ট পার্ট, ইভেন কি তোমার ব্যাক পার্টেও তোমরা এমব্রয়ডারি চিকেন কারির ওয়ার্ক পেয়ে যাচ্ছ। মিডলে যে আমার হাতের দিকে খেয়াল করো, এখানে যে তোমরা একটু অ্যারো সাইনের মতো দেখতে পাচ্ছ, এগুলা হচ্ছে তোমার অফ হোয়াইট স্কিন কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। সো ফুল ড্রেসের এই যে সাইড বডিটা আমি দেখিয়ে ফেললাম, এখন নেকের অংশটাতে একটু চলে আসি। নেকের অংশটাতে একটু হাইলাইট পার্ট করেছে। এখানে হচ্ছে দুপাশে ওই যে গোল্লা যে দিয়েছিল না, এই যে দুপাশে যে গোল্লা দিয়েছে, আর এখানে হচ্ছে চার পাতার, তার আগে এখানে সুন্দর করে একটা বক্স করে দিয়েছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের বক্স করে দিয়েছে, যাতে তোমার ড্রেসের যে ফ্রেমিংটা আছে, ড্রেসের যে তোমার আউটলাইন আছে, ড্রেসের যে তোমার আউটলুক আছে, যেটা হচ্ছে তোমার নেকের অংশটা, যেটার মধ্যে সবার আগে আমাদের ফোকাস যায়, সেখানে খুব সুন্দর করে একটা কি ডিজিটাল প্রিন্টের লাইন দেওয়া আছে, সেটার উপরে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টে তুমি এইরকম ফ্লেভার পেয়ে যাবা, যেটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত এমন কোনো অংশ নাই যেখানে তুমি এই ফ্লেভারটা পাবা, ডিজিটাল প্রিন্ট পাবা, সেলফ ডিজিটাল প্রিন্ট পাবা, এমব্রয়ডারি চিকেন কারির ওয়ার্ক পেয়ে যাবা। দেন হচ্ছে নিচের দিকে যখন দামানে যাবা, দামানে গিয়েও সেম ভাবে দামানে একটা প্রিন্ট আছে, খুবই সুন্দর ডলার সাইন প্রিন্ট আমরা বলি না, এখানে খুব সুন্দর একটা ডলার সাইন প্রিন্ট আছে, তার উপরে তোমার চিকেন কারির ওয়ার্ক করা আছে নিখুঁতভাবে এমব্রয়ডারি সহকারে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট বলো ব্যাক পার্ট বলো, কোথাও কোনো চেঞ্জ নাই। ফ্রন্ট পার্টে আমি তোমাকে যা দিচ্ছি ব্যাক পার্টেও আমি তোমাকে তাই দিচ্ছি। সো ফ্রন্ট বলো ব্যাক বলো সব জায়গাতে এরকম সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারিটা তোমরা পেয়ে যাচ্ছ। নিচের দিকে দামানটা এরকম ডলার সাইনের মধ্যে হয়ে থাকবে, সাইডে তোমার এরকম ডলার সাইনের যে প্যানেলটা আছে সেই প্যানেলটা তোমরা পেয়ে যাচ্ছ। স্লিভস এর অংশ দেখো মাশাআল্লাহ সেম অ্যাজ লাইক অ্যাজ যেখানে যেখানে আছে সব জায়গাতেই আছে, প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার এমব্রয়ডারিটাই হচ্ছে তোমার চিকেন কারি ফ্লাপি সুতাটা দিয়ে করা আছে। দেন হচ্ছে এখানকার যে তোমার প্যানেলটা ছিল সেই প্যানেলটা কিন্তু হুবহু থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, রোলেন রিঙ্কু রিঙ্কু শিকদার বলতেছেন হ্যালো ভাবি, nice dress, thank you so much. তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে? যারা যারা আমার লাইভে জয়েন করেছো একটু শেয়ার করে দাও, because of যত বেশি শেয়ার করবা তত বেশি কেয়ার করবা আমাকে, তত বেশি আপুরা জয়েন করতে পারবে আর সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবে আমার get smart bd থেকে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। দেখো প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর লাইট একটা মিষ্টি কালারের মধ্যে আছে। সুইট না বলো, কালারটা কিন্তু বারবি টাইপের একটা কালার। ইভেন কি আমার যে স্কিনের কালারটা আছে দেখো একদম রিফ্লেক্ট করতেছে, মনে হইতেছে যে আমার স্কিন থেকেই একটা টোন নিয়ে এই কালারটা মেক করা হয়েছে, বা এই কালারটা থেকেই আমার স্কিনের কালারটা টোনিং হয়েছে বা মেকিং হয়েছে, মানে কালারটা এত বেশি সুন্দর। হ্যাঁ, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আছে এক কালার একটা কটনের মধ্যে আছে। দুপাট্টাটা দেখো, যেই ড্রেসটার মধ্যে এত সুন্দর করে ওয়ার্ক করা আছে সেই ড্রেসের দুপাট্টাটা যদি এত সুন্দর করে তোমার এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকে, বাট।